ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে শীতে রাজা গরমে প্রজা, সেই জিনিসটা কি?
খাতা কম্বল, লেপ তোষক, সরি কম্বল, কম্বল বা হচ্ছে লেপ।
কম্বল হবে শীতে রাজা?
হুম।
আচ্ছা আচ্ছা, তো এটা কেন মনে হলো?
কারণ শীতে তো সবাই লেপ কম্বল ইউজ করে ঠান্ডা থেকে।
গরমে এসে কোনো মূল্য থাকে না।
আর গরমে হ্যাঁ, বা ওই যে জ্যাকেট টাইপের আমরা যেগুলো পরি, চাদর, শীতের চাদর, এগুলাই হবে।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক আপু। আমি এখন পরবর্তী কোয়েশ্চেন যাচ্ছি, সেটা হচ্ছে গরমে রাজা শীতে প্রজা, সেটা কি?
এসি, এসি গরমে এসির বাতাসটা সবাই খায়। আর ফ্যানের বাতাস, এসি ঠান্ডা, বরফ এগুলো। আর গরমে সরি শীতে হচ্ছে এসি কেউ ব্যবহার করে না।
এসি কেউ ব্যবহার করেন না, এসি সবাই ভেঙে ফেলে।
হ্যাঁ, এসি ভেঙে ফেলে।
আচ্ছা আচ্ছা, রাইট।
না না, এসি কেন ভাঙবে? এসি মানুষ টাকা দিয়ে কিনে না, ভাঙবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপু এসি ভাঙে না, তো আপুর এই উত্তরটা সঠিক। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে হাত নেই পা নেই কিন্তু সে সবকিছু করতে পারে। হাত নেই পা নেই কিন্তু সে সবকিছু করতে পারে।
হাত নাই পা নাই, এটা কি জোক?
কিন্তু সে সবকিছু করতে পারে।
না,
না, যোগের হাত পা আছে।
হ্যাঁ, জোকের হাত পা নাই, জোকের হাত পা নাই, ও সবকিছুতে যায় আটকায় থাকতে পারে।
1 2 3 4 5 6 7 8
ফো ফো না,
9।
পাস।
আপু এটা পারলো না। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে যে পৃথিবী, পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে ইঁদুরের শত্রু বিড়াল হলে মাছের শত্রু কে?
মাছের শত্রু বিড়াল, ইঁদুরের শত্রু বিড়াল হলে মাছের শত্রু তো বিড়ালই হবে।
না, মাছ খেতে ভালোবাসে বিড়াল, তো মাছের শত্রু কে?
হুম, পানি, আ আ মানে পানি ছাড়া যে মানে শুকনো জায়গাটাকে কি বলে?
না। 1 2 3 4 5 6 7 8 9।
ইঁদুরের শত্রু বিড়াল হলে মাছের শত্রু মানুষ, আমরা মানুষ মাছ খাই। শুকনো জায়গাই হবে মেবি, কজ মাছ যদি পানি থেকে উঠা, ছাই কেমনে?
না আপু, ওটা ছাই হবে, ছাই। মাছ
ছাই ছাড়া মাছ কাটা যায়, অনেক মাছ আছে ছাই ছাড়া কাটা যায়।
ছাই দেখলে তারা মারা যায়, ছাইয়ের স্পর্শ পেলে।
না না, এটা ভুল। মাছের শত্রু লবণও হইতে পারে। আমরা যদি লবণ দিই মাছ মরে যাবে।
হ্যাঁ, লবণ, ছাই বা জেলে।
শিং মাছ যেমন লবণ দিলে এখন হ্যাঁ, লবণ যদি আমরা দিই, লবণ দিলে মাছ মরে যায়। ছাই থেকে বেশি, বাট ছাইতে হচ্ছে মাছ কাটতে হয়।
হ্যাঁ, জেলেও হতে পারে।
পারছি, আমি পারছি, আমি পারছি।
জেলে হতে না, ক্লু দেওয়ার পর আপু পেরেছেন। তো দর্শক এটা কমেন্ট করে জানান আপু এটা পেরেছে নাকি পারেনি। ক্লু দেওয়ার পর আপু এটা বললো। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন, কোন ডিমের কুসুম লাল?
হাঁসের ডিমের কুসুম লাল হয়, হ্যাঁ। তারপর হচ্ছে রাজহাঁসের ডিমের কুসুমও লাল হয়, প্রচুর লাল হয় হাঁসের ডিম আমি দেখছি, দেশি হাঁসের, হ্যাঁ, এগুলো লালই হয়, টকটকা লাল।
আপু সঠিক হিসেবে নিব?
এটা না, এই যে তুমি না, আমি আমি গ্রামে যখন গেছি আমার নানা আমাকে ডিম ভেজে দিছে।
হলুদ হয়ে থাকে তো।
আমি লাল দেখছি, অনেক লাল হাঁসের ডিম।
আচ্ছা, আচ্ছা। তো আপুর এই অ্যান্সারটা সঠিক নাকি ভুল দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন।